পিছে যাবেন, খবরদার কারো উপরে হাত উঠবে না।
ভাই, আপনি কি মিডিয়া কর্মী?
প্রেস নাই, ভিডিও করতেছে কি জন্য?
ভাই, আপনি মিডিয়া কর্মী?
ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙতে গিয়েছে ছাত্র জনতা, বুলডোজার নিয়ে গিয়েছে। দুঃখ এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ছাত্র জনতার উপর লাঠিচার্জ করা হয়েছে এবং সেনাবাহিনী মারধর করেছে, অনেককে সেখান থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে, আহত করা হয়েছে। একজন শিক্ষার্থীর অবস্থা খুবই খারাপ, তাকে হসপিটাল নেওয়া হয়েছে। সেনাবাহিনী কেন এই আচরণ করলো? সেনাবাহিনী কেন এতটা কঠোর হয়ে ছাত্র জনতার উপর লাঠিচার্জ করলো, টিয়ার গ্যাস নিক্ষেপ করলো? এটা কখনোই তো মেনে নেওয়ার মতো নয়। আমরা দেখব এর প্রতিবাদে কি করা হয়েছে, পাশাপাশি কিভাবে সেনাবাহিনী ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে।
পিছে যাবেন, খবরদার, কারো উপরে হাত উঠবে না। আপনার কমান্ডিং অফিসার এটা কি টাইপের কথা? আমি আপনাদের আমি আপনাদের হয়ে ওনাদেরকে বলতেছি যে পুলিশ ভাইরা মারবেন না, আপনারা মারা বন্ধ করে দেন। তারা বন্ধ করে দিছে। আপনারা আপনারা মারছেন। আপনি দেখেন ভিডিও দেখেন, খুবই ভালো কথা।
আমার আমার
আমি এই যে আপনার সমস্যা হলো কি, আপনারা কথা শুনতে চান না, পরে যখন চিল্লায় তখন আপনারা চেতেন। আপনার মনে হয় যে আমি চুষবো আঙুল বসে বসে, যে আমার আমার এই লোকজনকে মারবে, আমি বসে বসে চুষবো আঙুল।
Mind your language, please.
Mind your language মানে কি আপনি আমার মারবেন আর বলবেন যে মাইন্ড your language? আমি দাঁড়ান, চুপ। আপনার আপনার কথা আপনার কমান্ডিং অফিসার এটা কি টাইপের কথা? আমি আপনাদের আমি আপনাদের হয়ে ওনাদেরকে বলতেছি যে পুলিশ ভাইরা মারবেন না, আপনারা মারা বন্ধ করে দেন। তারা বন্ধ করে দিছে। আপনারা আপনারা মারছেন। আপনি দেখেন ভিডিও দেখেন, খুবই ভালো কথা।
আমার আমার আমার
আমি
কথা বলার দরকার নেই, সামনের দিকে আগাই।
আমি আপনার সাথে You don't have to request me. আমি আপনার আপনি আমার কথাই বলতেছেন না।
Please, I would request you once again. This is last time. Please, please leave this place.
Last time last টাইমের পরে কি ভাই, পারবেন না ভাই, পারবেন না।
এই আপনি ওনাকে একটু আপনি প্লিজ আপনি যান, আপনি যান।
আপনার সাথে আমি কথা বলি, আপনার সাথে আমি কথা বলি। এই যে আপনার সমস্যা হলো কি, আপনারা কথা শুনতে চান না, পরে যখন চিল্লায় তখন আপনারা চেতেন, চেতা তো লাভ নাই।
কথা আমরা শুনেছি শুনেছি আপনারা তো আপনারা তো আপনারা আপনারা তো আমাদের কথা শুনতেছেন না।
কেন আপনারা সুশীলভাবে আমার সাথে কথা বলবেন, আমি আপনার সাথে
আপনারা বললাম যে আপনার এগুলো করবেন না, প্লিজ।
কি করবো না? আমরা এখানে বসে আছি, আপনার লোকজন হঠাৎ করে লাঠি নিয়ে এসে এই যে ওদেরকে ধরছে কেন?
আপনারা বসে আছেন, আপনাদের।
আপনার
এবং কিন্তু মুহুর্মুহু দেখ দর্শক দর্শক যেমনটি দেখছেন, পুলিশ কিন্তু আবারও মারমুখী অবস্থান নিয়েছে। দর্শক, শিক্ষার্থীরা কিন্তু আবারও জড়ো হওয়ার চেষ্টা করেছিল, পুলিশ কিন্তু তাদেরকে আবারও ছত্রভঙ্গ করে দিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে ওই পাশে কিন্তু শিক্ষার্থীরা আবারও কিন্তু এগিয়ে আসার চেষ্টা করছে। দর্শক দর্শক শিক্ষার্থীরা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে। দর্শক, দুই পাশেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং মাঝখানে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী অবস্থান নিয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু আবারও এ পাশে মারমুখী অবস্থান নেওয়ার চেষ্টা করছে। দর্শক দর্শক শিক্ষার্থীরাও কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে এবং কিন্তু মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করার চেষ্টা করছে। দর্শক।
দর্শক, যেমনটি দেখছেন শিক্ষার্থীরা কিন্তু দুই পাশ থেকেই ইটপাটকেল নিক্ষেপ করছে এবং এবং পুলিশও কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। দর্শক দেখ
কোনো একটা পক্ষ এমন কোনো একটা সিচুয়েশন তৈরি করুক যাতে করে কোনো যে পলাতক আওয়ামী লীগ কোনোভাবে সুযোগ পেয়ে যায়, সেই বিষয়টা যাতে কোনো অবস্থাতে না হয়। আসলে পরিস্থিতি এখানে অনেকটা উত্তপ্ত। আপনারা দেখছেন পুলিশ এবং যে যারা বিক্ষোভকারী রয়েছে তাদের মধ্যে একটা দূরত্ব।
তারা ছাত্রদের সাথে পারে না, হুজুরদের সাথে কেন আসছে?
আপনাকে কেন মারছে?
আমি এখানে দোকানদারি করি, আমি জানি না আমাকে লিয়ে মারছে।
আপনাকে কেন মারছে?
আমি এখানে দোকানদারি করি, আমি জানি না আমাকে লিয়ে মারছে।
ভাই আপনাকে কেন মারলো? কেন আপনি বলেননি যে আপনি, তারপরেও মারছে?
যারা পথচারী আছেন আপনারা
আপনাকে কেন মারলো?
কোন মসজিদের ইমাম সাহেব?
আমি এই পান্থপথ।
আপনাকে কি বলা হয়েছে?
আমাকে শুধু শুধু মারছে। আমি আসতেছিলাম, শুধু শুধু মারছে, শুধু শুধু মারছে। কেন মারলো?
এখন তো ওনারাই স্বৈরাচার, এখন ওনাদের বিরুদ্ধে পুলিশ তো আমরা দেখেছি হাসিনার আমলে একই ধরনের ঘটনা ঘটছে।
পুলিশ এখন সেরকমই করতেছে। কেন পুলিশ এরকম করতেছে? এটা হলো আমাদের কথা। শুধু শুধু মারছে, কেন মারলো? তারা ছাত্রদের সাথে পারে না, হুজুরদের সাথে কেন আসছে?
এই মুহূর্তে উত্তপ্ত ধানমন্ডি বত্রিশ, পুলিশ সেনাবাহিনীর সঙ্গে কিন্তু ছাত্র জনতার সংঘর্ষের ঘটনা ঘটছে। পুলিশ ছত্রভঙ্গ করতে কিন্তু ইতিমধ্যে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ শুরু করেছে। বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু তাদের মধ্যে হাতাহাতি ঘটছিল। এক পর্যায়ে পুলিশ ছাত্র জনতাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে তাদের মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত হয় এবং এরপরে ছাত্র জনতা একত্রিত হয়ে কিন্তু পুলিশের এবং সেনাবাহিনীর দিকে ইটপাটকেল নিক্ষেপ করে। তখন তাদেরকে সরিয়ে দিতে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী মারমুখী হয়। এবং এই যে দেখছেন এই মুহূর্তে পুলিশ ছাত্র জনতাকে এখান থেকে সরিয়ে দিচ্ছে, একেবারেই কাউকে এখানে দাঁড়াতে দিচ্ছে না।
ওইদিকে কিন্তু ছাত্র জনতার সাথে সংঘর্ষ চলছে, দফায় দফায় কিন্তু সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা এখান থেকে শুনতে পাচ্ছি। পুরো ধানমন্ডি বত্রিশ থেকে কলাবাগানমুখী রোড সড়কে কিন্তু পুলিশ ধাওয়া করে শিক্ষার্থীদের এবং ছাত্র জনতাকে কিন্তু সরিয়ে দিয়েছে। কলাবাগান বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু তাদেরকে ধাওয়া দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে একজন আহত, যিনি আহত হয়েছেন তিনি কিন্তু আহত হয়েছেন বেশ কয়েকজন, তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখলাম এই স্থান ত্যাগ করছেন। ছাত্র জনতাকে কিন্তু ধাওয়া দিয়ে পিছু হটিয়ে আবারও ধানমন্ডি বত্রিশে ফেরত আসছে পুলিশ। মূলত তারা এসেছিল এই বত্রিশের যে ভবনটি রয়েছে ধানমন্ডি বত্রিশ, এবং সেই ভবনটিতে তারা গুড়িয়ে দিয়ে মাঠে প্রবেশ, মাঠ তৈরির চেষ্টা করেছিলেন তারা। আবারও কিন্তু পুলিশের অ্যাকশন। এবার কিন্তু পান্থপথের দিকে পুলিশ ধাওয়া দিয়েছে ছাত্র জনতা। ছাত্র জনতা কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করছে, সেই দৃশ্য দেখছেন দর্শক। এবার কিন্তু পিছু পা হটতে বাধ্য হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। আমরা একটু দূর থেকে আপনাদেরকে দেখাতে চাই, এই ইট কিন্তু নিক্ষেপ করছে এদিকে, এবং এখান থেকে সরে যাওয়ার পরপরই কিন্তু ছাত্র জনতা একত্রিত হয়ে এই সেনাবাহিনী এবং পুলিশের দিকে কিন্তু তারা ইট পাটকেল লক্ষ্য করছে। দেখছেন একে একে কিন্তু ইট পাটকেল দিকে লক্ষ্য ছুটছে। এই মুহূর্তে পুলিশ এবং ছাত্র জনতার মধ্যে কিন্তু ধাক্কাধাক্কি হচ্ছে, হাতাহাতির ঘটনা কিন্তু এখানে ঘটছে। সেনাবাহিনী এবং পুলিশ এখানকার যে ছাত্র জনতা এসেছিল তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দিচ্ছে।
আমরা সেনাবাহিনী ভাইদেরকে বলবো, আমরা কোনো রকম উচ্ছৃঙ্খলা করতেছি না, আপনারা প্লিজ।
ছাত্র জনতা কিন্তু এই মুহূর্তে পিছু হটেছে। পুলিশ এবং সেনাবাহিনীর বাধার মুখে তারা কিন্তু এই যে বত্রিশ, সেই বত্রিশের যে সড়কটি, সেখান থেকে তাদেরকে পিছু হটিয়ে দিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ। এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয়েছে এখান থেকে।
তোমরা কি চাও, আমরা কি চাই? এই আজাদি, আজাদি। পুলিশের গায়ে কেউ হাত দেবেন না, সেনাবাহিনীর গায়ে কেউ হাত দেবেন না। এই সংগ্রামী ছাত্র জনতা, পুলিশ সেনাবাহিনী আমাদের বন্ধু, আমাদের আমাদেরকে কোনো
ছাত্র জনতার সঙ্গে এই মুহূর্তে পুলিশের বাকবিতণ্ডা চলছে।
আজকে এখানে বাধা দিলে বাঁচবে না।
এই রমনা জোনের ডিসি, তার সঙ্গে কিন্তু মূলত পুলিশের এই মুহূর্তে বাকবিতণ্ডা চলছে।
প্রয়োজনে আমরা এখানে শহীদ হব। চলবে, চলবে। চালো রে চালো, চালো রে চালো।
এই মুহূর্তে ছাত্র জনতার নিয়ে আসা যেই দুটি বুলডোজার, এর মধ্যে একটি কিন্তু ধানমন্ডি বত্রিশে পুলিশের ব্যারিকেড অতিক্রম করে প্রবেশ করছে। দেখছেন ইতিমধ্যে গাড়ি থেকে নামানো হয়েছে বুলডোজারটি। এবার বুলডোজারটি ভেতরে ঢোকানোর চেষ্টা করছেন ছাত্র জনতা।
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু চেষ্টা করছেন এখান থেকে ছাত্র জনতাকে সরিয়ে দিতে, কিন্তু বুলডোজার নিয়ে ইতিমধ্যেই প্রবেশ করতে চলেছে। এক পাশে পুলিশের এপিসি দিয়ে কিন্তু সড়কটি বন্ধ করে রাখা হয়েছে। সেই বাধা অতিক্রম করেই কিন্তু ব্যারিকেড ভেঙে এই বুলডোজারটি কিন্তু ধানমন্ডি বত্রিশে প্রবেশ করছে। সামনেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে দাঁড়িয়ে রয়েছেন। ইতিমধ্যে ব্যারিকেড ভেঙে বুলডোজার নিয়ে কিন্তু ছাত্র জনতা তারা এই বত্রিশ নম্বর সড়কে ঢুকে পড়েছেন। পুলিশ সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখছি তারা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। যে কোনো সময় আসলে এই যে যারা বত্রিশ নম্বরে ঢুকার চেষ্টা করছেন তাদেরকে পিছু হটে সরে যেতে বলতে পারে সেনাবাহিনী।
দর্শক, আপনারা আলোচনা শুনেছেন, আলোচনা শুনে বুঝতে পেরেছেন এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। এমন একটি দাবি করেছে সাংবাদিক ইলিয়াস হুসাইন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে ছাত্র জনতার উপর সেনাবাহিনী হামলা করেছে। যদি বাস্তবতা এমনই হয় তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কিন্তু খবর আছে। স্বরাষ্ট্রমন্ত্রীকে কিন্তু ছাড় দিবে না বাংলাদেশের ছাত্র জনতা। কারণ এই বত্রিশ নাম্বার তারা বাংলাদেশের এই বাসে সব জায়গায় আগুন দিচ্ছে, সেগুলো আপনারা ঠেকাইতে পারেন না। আপনারা বত্রিশ নাম্বার ঠেকাইতে পারেন। আপনারা পারলে বাসে আগুন দেওয়া ঠেকান, আপনারা পারলে রাস্তা বন্ধ করা ঠেকান। আওয়ামী লীগ কিভাবে রাস্তা বন্ধ করে, আওয়ামী লীগ কিভাবে বাসে আগুন দেয়, সেগুলো আপনারা ঠেকাইতে পারেন না। আপনারা আসছেন বত্রিশ নাম্বার রক্ষা করতে। কেন? আবার তো আপনারা বত্রিশ নম্বর শুধু রক্ষা করতে নয়, বত্রিশ নাম্বারে যারা গিয়েছে তাদেরকে আপনারা আহত করেছেন, রক্তাক্ত করেছেন। আপনারা কি বার্তা দিচ্ছেন এই কাজগুলোর মাধ্যমে? ছাত্র জনতাকে বলা হবে, ছাত্র জনতা উচিত হবে সেনাবাহিনীর লগে এই তুক্ষার আন্দোলন করেও আজকে বুলডোজার দিয়ে এই বত্রিশ নাম্বার মাটির সাথে মিশিয়ে দেওয়া।